আসসালামু আলাইকুম, আমি Siam IT থেকে শামীম বলছি। আপনার একটা ল্যাপটপ আমাদের পাশে সামনে নিয়ে আসছি। এটা আসুস একটা ল্যাপটপ, কনফিগারেশন হলো কোর I five Intel. এটা প্রবলেমটা হলো টাচ কাজ করতেছে না, না টাচটা সমস্যা ছিল, টাচে কাজ করতো না। আপনার বেজের বেজের সমস্যা ছিল, বেজটা প্রবলেম ছিল। এটা এখন আমরা এই যে সুন্দরভাবে দেখেন, সুন্দরভাবে এখন টাচ কাজ করে। টাচের S E P S E P at the rate.